সুরা আন্না রহিম আল্লাহ নামে কোন বিষয় সম্পর্কে তারা একে অপরকে জিজ্ঞেস করছে তারা কি সেই গুরুত্বপূর্ণ মহাসংবাদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছে যে ব্যাপারে তারা নিজেরাও কোনো একমত পোষণ করে না তা আদৌ ঠিক নয় সঠিক ঘটনা এরা তো অচিরে জানতে পারবে আবারও তোমরা শুনে রাখো কেয়ামত আসবেই এবং অতি সত্তরেই তারা এ সম্পর্কে জানতে পারবে আমি কি এ ভূমিকে বিছানার মতো করে তৈরি করে রাখিনি ভূমিকে স্থির রাখার জন্য আমি কি পাহাড় সমূহকে এর গায়ে পেরেকের মতো ঘেঁড়ে রাখিনি সৃষ্টির ধারা অব্যাহত রাখার জন্য আমি তোমাদের জোড়ায় জোড়ায় পয়দা করেছি তোমাদের ঘুমকে আমি শান্তির উপকরণ বানিয়েছি আমি রাতকে তোমাদের জন্য আবরণ করে দিয়েছি তার পাশাপাশি দিনগুলোকে জীবিকা অর্জনের জন্য আলোক উজ্জ্বল করে রেখেছি আমি তোমাদের উপর সাতটি মজবুত আসমান বানিয়েছি এতে স্থাপন করেছি একটি প্রজ্জ্বল বাতি ও মেঘমালা থেকে আমি বর্ষণ করেছি অবিরাম বৃষ্টি ধারা যেন তা দিয়ে আমি শ্যামল ভূমিতে উৎপাদন করতে পারি নানা রকমের শস্যদানা ও তুলি তরকারি এবং সুনিবিড় বাঘবাগিচা ইন্ন ইয়াওমাল ফাসলি কানা মিকাতা সবকিছু শেষে এর সিদ্ধান্তকারী একটি দিন সুনিশ্চিত করে রাখা হয়েছে। ইয়াউমায়ু যেদিন শিঙায় ফুঁ দেওয়া হবে প্রলয়ঙ্করী ফুঁর সাথে সাথে তোমরা দলে দলে আসবে। ওয়াফতাহাতিস যখন আসমান খুলে দেয়া হবে এবং তা অনেকগুলো খোলা দরজায় পরিণত হয়ে যাবে পর্বত মালাকে সরিয়ে দেয়া হবে এবং তা মরিচিকার মতো হয়ে যাবে নিশ্চয়ই জাহান্নাম পাপীদের জন্যে এক গোপন ভাত লেবে ভবেনা আ বা বিদ্রোহীদের জন্যে নিকৃষ্টতম আবাসস্থল লাটু সে নাফেহা সেখানে তারা কালের পর কাল ধরে পড়ে থাকে লাদুপুর্ণা ফিহা বার দৌওয়ালা সরবা সেখানে কোনো ঠান্ডা ও পানীয় জাতের কিছু স্বাদ ভোগ করবে না সেখানে ফুটন্ত পানি পুঁজ দুর্গন্ধময় রক্ত ক্ষত ছাড়া ভিন্ন কিছুই থাকবে না এ হচ্ছে তাদের যথাযথ প্রতিফল কারণ এরা হিসাব নিকাশের দিন থেকে কিছুই আশা করেনি বরং তারা আমার নিদর্শন সমূহকে মিথ্যা প্রতি পণ্য করেছে আমি তো তাদের যাবতীয় কর্মকাণ্ডের রেকর্ড সংরক্ষণ করে রেখেছি অতএব তোমরা আজাব উপভোগ করতে থাকো আজ আমি তোমাদের জন্য শাস্তির মাত্রা বৃদ্ধি করেই দেবিল অপরদিকে পরহেজগার লোকদের জন্য রয়েছে পরম সাফল্য তা হচ্ছে সুসজ্জিত বাঘ বাগিচা আঙুর ফলের সমারোহ আরো রয়েছে পূর্ণ যৌবনার সমবয়সী সুন্দরী তরুণী এবং উপচে পড়া পান পাত্র এখানে তারা কোনো বাজে কথা ও মিথ্যা শুনতে পাবে না তোমার মালিকের তরফ থেকে এটা হচ্ছে তাদের জন্য যথাযথ পুরস্কার ও এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার মালিক দয়াময় আল্লাহ তালা তার সামনে কেউই কথা বলার ক্ষমতা রাখে না সেদিন পরাক্রমশালী মালিকের সামনে জিব্রাইল রুহ ও অন্যান্য ফেরেস তারা সাদিবদ্ধ ভাবে দাঁড়িয়ে থাকবে করুণাময়ে তালা যাদের অনুমতি দেবেন তারা ছাড়া সেদিন অন্য কেউই কথা বলতে পারবে না এবং সে অনুমতিপ্রাপ্ত ব্যক্তিও যখন বলবে তখন সঠিক কথাই বলবে এদিনটি সত্য তাই কেউ ইচ্ছা করলে এখনো নিজের মালিকের কাছে নিজের জন্য একটা আশ্রয় খুঁজে নিতে পারে إِنَّا أَنذَرْنَاكُمْ عَذَابًا قَرِيبًا يَوْمَ يَنْظُرُ الْمَرْءُ مَا قَدَّمَتْ يَدَاهُ يَوْمَ يَنْظُرُ الْمَرْءُ مَا قَدَّمَتْ يَدَاهُ وَيَقُولُ الْكَافِرُ يَا لَيْتَنِي كُنْتُ تُرَابًا ۗ আমি আসন্ন আজাব সম্পর্কে তোমাদের সতর্ক করে দিলাম সেদিন মানুষ দেখতে পাবে তার হাত দুটি এদিনের জন্য কি জিনিস পাঠিয়েছে এদিনকে অস্বীকারী ব্যক্তি তখন বলে উঠবে ঢিক এমন এক জীবনের জন্য হায় কত ভালো হতো যদি মানুষ না হয়ে আমি আজ মাটি হতাম